আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর দি ড্রেস স্টোরি শোরুম থেকে কিন্তু আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দিচ্ছি। মাঝখানে কিন্তু একটু গ্যাপ ছিল, সো ভাইয়া কিন্তু একেবারে নতুন ডিজাইনের আলিয়া কাট ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। সো সেগুলো আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সো প্রথম যে আলিয়া কাট ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর, দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একেবারে ছিটানো কাজ করা আছে এবং পেছনে প্যানেলও কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
প্যান্ট হবে
এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। দেখেন একটু ঘেরটা ছড়িয়ে দেখান ভাইয়া। হ্যাঁ, আমি ঘেরটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোরে কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু দেখি ব্যাক সাইডটা।
সামনে পিছনে সিমিলার কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন প্যান্টটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা, একেবারে স্কার্ট প্লাজোর মতো আপনার ঘেরটা চড়া পাচ্ছেন। ওকে, এগুলো কিন্তু নতুন ডিজাইনের আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দি ড্রেস স্টোরি শোরুম থেকে দেখাচ্ছি দীর্ঘদিন পর। এটি একটি নতুন ভিডিও আপনাদের জন্য। এখন আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই আলিয়া কাট ড্রেসগুলো একেবারে লাক্সারি মডেলে চলে আসছে। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইন, নতুন মডেল, আপনারা লাক্সারি মডেলের আলিয়া কাট ড্রেস দিতে চাচ্ছেন 2024 সালের লেটেস্ট মডেলে, এই আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনারা দি ড্রেস স্টোর শোরুম থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 32 থেকে 40 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। এগুলোর সাইজ পাবেন আপনারা 32 থেকে 40 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
5000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন যারা কালো কালারে পড়তে চান এটা আপনারা নিতে পারেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের নতুন মডেল আপনারা পাচ্ছেন 5000 টাকায় দি ড্রেস স্টোরের শোরুম থেকে। এখান থেকে চাইলে আপনারা অনলাইনে নেবেন অথবা আপনারা মার্কেট আসলেও নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5000, সাইজটা থাকবে 32 থেকে 40 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বিশেষ করে যারা একটু শর্ট প্যাটার্নের মধ্যে আলিয়া কাট ড্রেস পরতে চাচ্ছেন এটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পাবেন। দেখেন নিচে কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে। দেখেন উপরে এই একটা পার্ট কাটার করা, তারপর প্যানেলে আরেকটা কাটার করা আছে। আর উপরে অংশটা কিন্তু কোটি স্টাইলের, আপনারা দেখেন এই যে দেখেন মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে। এই যে দেখেন এই পাশে একটা পার্ট দেওয়া আছে আর এই পাশে আরেকটা পার্ট দেওয়া আছে, কোটি স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর। পুরোটাতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো কিন্তু নতুন মডেলের আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই টাইপের ড্রেসগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন।
আর এটার মধ্যে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, প্যানেলে দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও কালার আছে, মোট তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিব। যারা বিশেষ করে নতুন ডিজাইনে নতুন মডেলের আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, এই আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। আর এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে। আজকে যে কয়টা আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে। আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু স্লিম, আপনারা কিন্তু ড্রেস পছন্দ হয়, সাইজের জন্য আপনারা হয় না, কিন্তু এই ড্রেসগুলোর সাইজ কিন্তু আপনাদের হয়ে যাবে, কারণ যেহেতু আপনারা 32 সাইজ থেকে মানে পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসগুলো। 32 থেকে একবার 40 বডি মাপে আপনি নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসগুলো। এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। এগুলো আপনারা চাইলে মার্কেট থেকেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা তিনটা কালার, এই যে দেখেন ডিপ নেভি ব্লু কালারের মধ্যেও আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি প্যানেলে দেখিয়ে দিলাম, হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। আর এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস থাকবে 5000 করে, সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এটাও কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। যারাই আপনারা নতুন ডিজাইনের আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন এই টাইপের ড্রেসগুলো চাইলে এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, মাঝখানে একটু ফাড়া আছে দেখেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের কাজটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু আপনারা দেখেন একই রকম কাজ করা, বডিতে যেরকম আছে একই রকম। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টটা কিন্তু ঘের চওড়া আছে দেখেন, সামনে পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আপনারা মোট তিনটা কালার পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ভাইয়া এখন আমরা একটু কালারগুলো দেখি। হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 32 থেকে 40 বডি মাপে। এই আলিয়া কাট ড্রেসগুলোর মধ্যে আপনারা সাইজটা পেয়ে যাবেন 32 থেকে 40 বডি মাপে। বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন আপনারাও কিন্তু চাইলে পরতে পারবেন, যেহেতু সাইজটা কিন্তু আপনারা 32 থেকে পাচ্ছেন, 32 থেকে 40 বডি মাপে। আর এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস পড়বে 5000 করে। এগুলো আপনারা সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা একেবারেই ভরাট কাজের মধ্যে পড়তে চান আলিয়া কাট ড্রেস, এই আলিয়া কাট ড্রেসটা চাইলে আপনি নিতে পারেন। সম্পূর্ণ পার্টি ওয়ার লুকিং থাকবে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে 5000 করে, সাইজটা থাকবে 32 থেকে 40 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি, আর এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আজকে আপনাদের যে কটা আলিয়া কাট ড্রেস দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের আর সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন, প্যানেলও খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে, মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা। এই যে দেখেন, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সিলভার সুতোর কাজ করা আছে। ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটু উঁচু করেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা পেছনে। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি। হ্যাঁ, এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন, আমি দ্বিতীয় কালারটাও দেখিয়ে দিব আপনাদের। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। আর এটা পরবর্তী কালারটা আমরা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন 5000 টাকায়। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এগুলোর মিনিমাম সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি মেরুন কালারের মধ্যে আপনাদের আরেকটা অন্য ডিজাইনের মধ্যে আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। আর এটার কিন্তু একটাই কালার, একটাই ডিজাইন থাকবে। এটার ডিজাইনটা আলাদা, আপনারা একটু লক্ষ্য করেন, এটার ডিজাইনটা কিন্তু আলাদা। দেখেন, এটার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কের কাজটা কিন্তু কম থাকবে এটার মধ্যে। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ ভাই, একটু অ্যাঙ্গেল করে ধরেন, হ্যাঁ এই অ্যাঙ্গেল করলে দেখা যায়। আচ্ছা, এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, একটু উঁচু করেন ভাইয়া, একটু উঁচু করেন। এই যে দেখেন প্যানেলের কাজটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, একটু ব্যাক সাইডটা আমরা এবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন, পেছনে প্যানেলে দেখেন একই রকম কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার একটাই কালার, একটাই কালার থাকবে, ডিজাইন একটাই। এই যে দেখেন ওড়নাটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? আমরা বডিটা আরেকবার দেখি একটু। এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। আর এটার সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। এটা কিন্তু আপনার কালার একটাই পাবেন, সাইজটা থাকবে অ্যাভেলেবেল 32 থেকে 40 বডি মাপে নিতে পারবেন ইস্টার্ন প্লাজায় আসলে। আর প্রাইসটা পড়বে 5000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেহেতু এই আলিয়া কাট ড্রেসগুলো দি ড্রেস স্টোরি শোরুমে কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু দেখেন গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে পার্টি ওয়ার দেখিয়ে দিলাম। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা দেখেন, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, হালকার উপর ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু উপর থেকে কাজ করা থাকবে, একেবারে কিন্তু নিচের প্যানেলটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একই রকম কাজ করা আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়া আরেকটু উঁচু করতে হবে। এই যে দেখেন ব্যাক সাইডের নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে দেখেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, সাইডের প্যানেলে কাজ করা আছে। আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কিন্তু ডিপ পার্পেল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু কাজটা আলাদা, আপনারা ভালো মতো একটু দেখেন, এটা কিন্তু কাজটা আলাদা। অন্য আরেকটা ডিজাইনের কিন্তু আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কাজটা কিন্তু আলাদা। এটা দ্বিতীয় কালারটা আপনারা পাচ্ছেন, দেখেন খুব সুন্দর। আজকে কিন্তু আপনাদেরকে এক একটা এক এক ডিজাইনের মধ্যে দেখিয়ে দিলাম আলিয়া কাট ড্রেস। আচ্ছা, এখন আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে। আজকে যে কয়টা আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, এখান থেকে যে কয়টাই আপনারা নেবেন 32 থেকে 40 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই মার্কেটে আসলে কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলোর প্রাইস পড়বে 5000 করে। এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস থাকবে 5000 করে, 32 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই আলিয়া কাট ড্রেসগুলো নতুন ডিজাইনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।